আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমি আলোচনা করব ইউএক্স লিঙ্কের যাবতীয় প্রবলেম এবং সলভিং। আমরা যারা ইউএক্স লিঙ্কের কাজ করছি, আমরা বারবার যে একটা প্রবলেম ফেস করছি সেটা হচ্ছে যে Twitter অ্যাকাউন্ট অ্যাড করতে পারছি না। আর আরেকটা সমস্যা হচ্ছে যে বারবার টাইম চাই, অপেক্ষা করছি, কিন্তু আবার যেই সমস্যা সেটা থেকেই যাচ্ছে। আপনি যদি নিত্য নতুন ইনকাম রিলেটেড ভিডিও পেতে চান তাহলে সর্বপ্রথম আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা নিত্য নতুন ইনকাম রিলেটেড ভিডিও করে থাকি। আর আমাদের ভিডিওগুলো অবশ্যই একদম রিয়েল, আমরা কখনোই কিন্তু ফ্যাক বা স্ক্যাম ভিডিও করি না যে একটু কাটাকাটি করে লাগিয়ে দিলাম, আমরা এর মধ্যে নেই। এই জন্য আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখন ইউএক্স লিঙ্কের যেই Twitter প্রবলেম বা আরও যে প্রবলেমগুলো আসতেছে, টাইম ইস্যু, এগুলোর কোনো সমাধান খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন একটি মাত্র সমাধান রয়েছে। এই সমাধান শুনলে অনেকেই ভাববেন যে ভাই এটা আবার কেমন সমাধান। আসলে যদি আপনার কপাল ভালো হয় তাহলেই এই সমাধানটা আপনি পাবেন, আর যদি কপাল ভালো না হয়, কপাল যদি খারাপ হয় তাহলে এই সমাধান আপনার জন্য না। তার কারণ হচ্ছে আমি যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি ঘাটাঘাটি করলাম তা হচ্ছে ইউএক্স লিঙ্ক। আর আমার যতগুলো মেম্বার রয়েছে এই মেম্বারদের মধ্যে অধিকাংশরই একটাই অবজেকশন যে ভাই Twitter নিচ্ছে না, বারবার সময় ইস্যু চাচ্ছে। তো আমি অনেক ঘাটাঘাটির পর এটাই বুঝলাম যে কিছু কিছু ফোনে কাজ হচ্ছে, কিছু কিছু ফোনে কাজ হচ্ছে না। তো যাদের ভাগ্য ভালো তাদের তো কাজ সুন্দর ইজিলি হচ্ছে, আর যাদের ভাগ্য খারাপ তাদের হচ্ছে না। অতএব একটাই সমাধান যে যাদের ফোনে হচ্ছে তাদের ফোনে হবে, আর যাদের ফোনে হচ্ছে না তাদের ফোনে হবে না। এখন বলতে পারেন যে ভাই অন্য কোনো ক্লোন বা আরও অন্য কোনো সিস্টেম আছে কিনা। অন্য কোনো সব সিস্টেম আমরা ইউজ করে দেখেছি কিন্তু হচ্ছে না। এখন যদি কোনো আপডেট সিস্টেম আসে, যদি কোনো সিক্রেট মেথড আসে যার কারণে এরকম কোনো ইস্যু দেখাবে না, তাহলে অবশ্যই আপনাদেরকে জানাবো। আর এটা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাই আর দেরি না করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। তো ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।